আসসালামু আলাইকুম। আশা করি সবাই আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে থাম্বনেলে নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন যে আজকে আমার সেই শিম গাছগুলি আজকে যে লাস্ট একটা হারভেস্ট করব। তো সেটা কিভাবে আমি এতদিন ধরে ইনশাল্লাহ সিমের ফলন পেলাম গত তিন থেকে সাড়ে তিন মাসের উপরে, তো সেটাই আজকে আপনাদের সাথে সম্পূর্ণটা শেয়ার করব। তো শুরুতে সবাইকে বলে নেই, যারা ভিডিওটা দেখবেন আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো ইনশাল্লাহ সম্পূর্ণ ভিডিওটা দেখলে কিছু না কিছু আপনাদের জানতে পারবেন বা আপনাদের ইনশাল্লাহ অনেক কিছু উপকারে আসতে পারে। তো ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর নতুন যারা আছেন তারা সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন যাতে করে আমার অন্য ভিডিওগুলি আপনারা দেখতে পারেন। আর যারা আমার আগের বন্ধু আছেন, পুরান বন্ধু আছেন, যারা সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে আমার যে সিম গাছগুলি হ্যাঁ ছিল, তো কিছু সিম গাছ তো আমি কেটে ফেলছি, সেটা আপনার আপনাদের সাথে শেয়ার করছি। তো আজকে বাকি যে সিম গাছগুলি আছে, সিমগুলি আছে, তো আজকেও সেই সিমগুলি সম্পূর্ণ সিমগুলি হারভেস্ট করে নিব। তো এখনও ছোট ছোট অনেকগুলি সিম দেখা যেতেছে বা ফুলও আসতেছে, তো তারপরে এখন আর রাখবো না, যেহেতু এখন আর খুব ভালো ফলন পাওয়া যাবে না। তো এখন যদি আমি এই গাছগুলি উঠিয়ে না ফেলি তখন দেখা যাবে যে অন্য যেই হ্যাঁ গরমের সবজির জন্য বেডগুলো আমার রেডি করতে দেরি হয়ে যাবে, তো প্লাস দেখা যাবে যে গাছ আমার লাগাতেও দেরি হয়ে যাবে, তখন আবার গরমের সবজির ফলনটা পেতেও আমার একটু লেট হয়ে যাবে। তো যেহেতু এখন ফেব্রুয়ারি মাসের ষোলো তারিখ আজকে, তো এখন সিম রেখেও আর তেমন একটা লাভ নেই। তো এরকম ভালো ফলন আনার জন্য আমি গাছে কি কি ব্যবহার করছি, কি সার প্রয়োগ করছি, কি খাদ্য দিয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো আগের যে যদি কারো দেখতে ইচ্ছে করে দেখতে চান, আমার আগের সিম গাছ নিয়ে অনেকগুলো ভিডিও আছে, আমি পর্যায়ক্রমে কিন্তু সবসময় শেয়ার করে গেছি আমি গাছে কখন কি খাদ্য দিয়েছি। তো সেটা চাইলে আপনারা যারা দেখতে চান, নতুন যারা আছেন তারা দেখে আসতে পারেন। তো আলহামদুলিল্লাহ আমার এই গাছগুলি লাগানোর পরে আমি কিন্তু গাছে মাত্র দুবার জৈব কীটনাশক স্প্রে করছি। তো একবারে শুরুতে যখন আমি হ্যাঁ স্প্রে করছিলাম জৈব একটা জাপ পোকা যেটা হয় সেটা আসা শুরু হয়ে গেছিলো, তো তখন শুধু একবার আমি সামান্য একটু এই আপনার রাসায়নিক যে কীটনাশকটা আছে সেটা আমি স্প্রে করছিলাম একদিন, ওই একবারই। তারপরে ইনশাল্লাহ আমার আর করা লাগেনি। তারপরে আমি আরও মাঝখানে দুবার জৈব কীটনাশকটা স্প্রে করে দিয়েছি। তো তারপর থেকে আলহামদুলিল্লাহ আমার গাছে কিন্তু কোনো পোকার আক্রমণ হয়নি। তো পোকার আক্রমণ হওয়ার আরেকটা কারণ না হওয়ার আরেকটা কারণ হচ্ছে শীতকালে কিন্তু এমনিতেও পোকামাকড় গাছে একটু কম ধরে, আর যেহেতু এখন গরম পড়ে গেছে এখন কিন্তু আমাদের পোকার উপদ্রবটা একটু বেড়ে যাবে গাছের। তো এই জন্যে গাছ সুস্থ থাকতে আমরা জৈব কীটনাশক স্প্রে করব, তো তাহলে দেখা যাবে যে অনেকটাই আমরা এই আক্রমণ থেকে মুক্তি পাবো।
আর শুরুতেই বলে নেই, মাটিটা আমি সবসময় বলি মাটিটা আপনারা একটু ভালো করে রেডি করার চেষ্টা করবেন, একটু নরম ঝুরঝুরে মাটি রেডি করার চেষ্টা করবেন। তো তাহলে ইনশাল্লাহ গাছগুলি শিকড়টা যদি ছড়াতে পারে তাহলে কিন্তু গাছগুলো কিন্তু ভালো হবে। আর রুট যদি, গাছের রুট যদি ভালো থাকে তাহলে কিন্তু গাছও কিন্তু ভালো হয়। তো আপনারা সবসময় চেষ্টা করবেন মাটিটা খুব নরম করে রেডি করার জন্য। হ্যাঁ, মাটি রেডি করার আমার একটা ভিডিও আছে, দুইটা তিনটা ভিডিও আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো এই যে দেখুন কেরালা সিমগুলো, এই গাছটা আমি উঠাবো না, এটার মধ্যে যে দুই তিনটা সিম আছে আরও ফুল আসতেছে, তো এটা আরও কয়েকদিন আমি রেখে দেবো। আর সিমগুলো সাইজগুলি মাশাআল্লাহ দেখলেই বুঝতে পারবেন কত বড় বড় সিম হয়। তো যাই হোক, তো আসি সিম গাছের খাদ্য নিয়ে। তো সিম গাছের বলেন, টমেটো গাছ বলেন, বেগুন গাছ বলেন, আমার এখন যে গাছগুলি দেখতে পারতেছেন সব গাছে কিন্তু আমি একটাই খাবার এখন দিতেছি। প্রথমে কয়দিন আমি কিচেন ওয়েস্টে যে সবজির খোসাগুলি আছে সেগুলো ভিজিয়ে কিন্তু আমি চার পাঁচ দিন ভিজিয়ে রেখে তারপরে কিন্তু গাছে আমি দিছি। আর এখন কিন্তু সবসময় আমি নিয়ম করে সপ্তাহে একদিন সরিষার যে খোল ভিজানো পানিটা আছে সেটা কিন্তু আমি দিয়ে যেতেছি। তো আমি সবসময় বলি আপনারা খাবারের সময়টা আপনারা ঠিক রাখবেন, মানে মেনটেন করবেন, যাতে এক সপ্তাহ যদি সপ্তাহে একদিন দেন ঠিক নিয়ম করে আবার ওই পরের সপ্তাহে কিন্তু আবার কিন্তু নিয়ম করে ওই একদিন ওই খাবারটা দিবেন। খাবার যেহেতু টবের খাবার, নিয়ম করে খাবারটা না দিলে গাছের খাদ্যের অভাব হয়, তখন কিন্তু গাছের গ্রোথ ভালো হয় না, গাছের ফুল ফল কিন্তু তেমন একটা আসে না। তো আমি সবসময় কিন্তু আমার এই গাছগুলিতে সিম গাছে আমি খাবারটা কিন্তু সবসময় নিয়ম করে দিয়ে গেছি। তো জৈব যেহেতু খাবার আমাদের গাছে সবসময় কিন্তু আমাদের নিয়ম করে খাবারটা দিতে হবে, যদি খাবারটা না দিই তাহলে কিন্তু গাছে কিন্তু তেমন একটা ফুল ফল আসবে না। আর যেহেতু টবের মাটি, আমাদের এখানে পর্যাপ্ত মাটি নেই, অল্প মাটি, তা তার মধ্যে যদি খাবারটা আমরা ঠিকমতো না দিই তাহলে কিন্তু আমাদের গাছের খাদ্য অনেক দুর্বল হয়ে যায়। যদি একদিন খাবারটা কম দিই বা এক সপ্তাহ দেরি করি তাহলে কিন্তু গাছের অনেক ক্ষতি হয়ে যায়। সেহেতু আপনারা যেই খাবারটাই দেন নিয়ম করে খাবারটা দিবেন, তো ইনশাল্লাহ আশা করি আপনারাও অনেক ভালো ফল পাবেন। আর সাথে একটু যে বরবটি, বরবটি তো আমি সবসময় হারভেস্ট করি, আপনাদেরকে দেখাইও আমি কি পরিমাণ বরবটি হারভেস্ট করতেছি। তো ইনশাল্লাহ আবার বরবটি চারা করতেও আমি দিয়ে দিছি, কারণ আমার এই গাছগুলি প্রায় শেষের দিকে। তো এই গাছগুলি যদি শেষ হয়ে যায় তখন যাতে আমার চারা করতে আরও দশ পনেরো দিন সময় নষ্ট না হয়, তার জন্য কিন্তু আমি চারা অলরেডি রেডি করে ফেলছি। তো আপনারাও যারা এরকম পুরাতন গাছ আছে তো অলরেডি এখনও চারা ফেলে দিবেন, চারা ফেলে দিলেই কিন্তু গাছ চারা উঠে যাবে, তখন আবার নতুন করে লাগিয়ে দিতে পারবেন। তো আসলে সব কিছু হচ্ছে সময় মেনটেন করা, একটু আর কিচ্ছু না। তো সময়টা যদি মেনটেন করেন, খাবারটা যদি মেনটেন করেন, অনেক বেশি খাবার দিতে হয় না, সামান্য খাবার দিলেও কিন্তু গাছে কিন্তু হয়ে যায় যদি সময়টা মেনটেন করেন। আর এক আপু আমাকে কোশ্চেন করছিলেন যে আমি সরিষার খোল কিভাবে গাছে দেই, তো এটা আমি আমার কয়েকটা ভিডিওতেই দেখাইছি, তারপরও আজকে আবার বলে দিই নতুন যারা আছেন তাদের জন্য। আমি সরিষার খোলটা পানিতে ভিজিয়ে রাখি একটা বালতির মধ্যে, তো যাতে আমার সব যখন দরকার হয় তখন যাতে আমি গাছে দিতে পারি। তো আপনারা যেই যেই জিনিসটা দিয়ে আপনারা সরিষা খোলের পানিটা নেবেন, যদি একটা মগ দিয়ে নেন, এক মগ পানি নেন, সরিষা খোল ভিজানো পানি নেন, তাহলে তার সাথে আরও পাঁচ থেকে ছয় মগ আপনারা নর্মাল যে পানিটা আছে সেটা সাথে মিশিয়ে দিবেন। তো সেটা যদি সাথে মিশিয়ে দেন তখন দেখা মিশিয়ে তখন গাছে দিতে পারেন, তখন আর কোনো সমস্যা হবে না। আর যদি সরিষার খোলটা সবসময় ভিজানো থাকে এক সপ্তাহ বা পনেরো দিনের বেশি, তাহলে যদি একটু ঘন হয় তাহলে কিন্তু গাছে তেমন একটা ক্ষতি হবে না। আর যদি দেখা যায় যে না, ভিজানোর এক সপ্তাহ পরেই বা তিন চার দিন পরেই আপনারা ঘন করে দিতে যান, তাহলে কিন্তু আবার গাছে একটু দেখা যাবে যে গ্যাসটা বেশি হলে তখন আবার গাছটা একটু হলেও দূর ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে, মারা যাবে না কিন্তু একটু ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। তো সেক্ষেত্রে আপনারা পানিটা একটু বেশি করে মিশাবেন যাতে করে গাছে তেমন কোনো ক্ষতি না হয়। সেজন্যই আপনারা সবসময় সময়টা মেনটেন করবেন। যেমন পাতলা করে সর্ষের খোল ভেজানো পানিটা দিবেন, এক সপ্তাহ আজকে শনিবারে দিলে আবার সামনের সপ্তাহে শনিবারে দিবেন। তো এরকম করে সময়টা মেনটেন করেন ইনশাল্লাহ। আশা করি আমি যেভাবে গাছে ফল উৎপাদন করছি তো ইনশাল্লাহ আপনারাও পারবেন। আমি যদি পারি তাহলে আপনারাও পারবেন। তো তেমনি ভাই খাবার যদি গাছে ঠিকমতো দেন ইনশাল্লাহ আশা করি এ ফলন পাবেন। আর গাছে কিন্তু তেমন কোনো কঠিন যত্ন করতে হয় না, এই সামান্য যত্ন কিন্তু ইনশাল্লাহ এরকম ফলন পাবেন। আমি কিন্তু সবসময় আপনাদেরকে আমার যে সহজভাবে বাগান করি সেভাবে সহজভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, যাতে যারা বাগান করার আগ্রহ আছে তারা যাতে আগ্রহটা হারিয়ে না ফেলেন। এই জন্য সবসময় করে আপনারা গাছে নর্মালভাবেই নেবেন। আর এই যে দেখতেছেন পানি দিতেছি, গাছ যাতে কখনোই না শুকায় সেই হিসাব করে আপনারা কিন্তু গাছে পানিটা দিয়ে দিবেন। আমার আজকে একটু পানি দিতে দেরি হয়ে গেছে, তো আপনারা চাইলে আরও আগে পানিটা দিয়ে দিবেন, কারণ গাছে যখন ফুল ফল আসে তখন যদি পানি না দেন তখন কিন্তু গাছ ফলগুলো ঝরে যায়। তো যাই হোক, আপুর ভিডিওটা যদি আজকে আপনাদের দেখে ভালো লাগে তো সবাই আগেই বলছি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর উপকার ইনশাল্লাহ আসলে আপুকে কমেন্ট করে জানাবেন। তো সবাই গাছ লাগান, আলহামদুলিল্লাহ আশা করি সবাই ভালো ফলন পাবেন। তো আল্লাহ হাফিজ।